আসসালামু আলাইকুম, হোলসেল মার্কেট বিডি থেকে ইমন আছি আপনাদের সাথে। সো আমাদের কাছে কিন্তু একটা অরিজিনাল এক্সপোর্টের কিছু ডেনিম প্যান্ট চলে আসলো। এখানে 1500 পিসের মতো অরিজিনাল এক্সপোর্টের ডেনিম প্যান্ট আছে। আমাদের কাছে তিনটা লেভেল আছে, একটা হলো Celio ব্র্যান্ডের, একটা Jack &jones, আর একটা হলো আপনার C&A ব্র্যান্ডের। সো সেলিওর মধ্যে ডেনিম থাকবে, নিট ডেনিম থাকবে। এই যে আরেকটা আছে দেখতে পাচ্ছেন C&A। So সেলিওর মধ্যে হলো আপনার ডেনিম এবং নিট ডেনিমের দুইটা ফেব্রিক্স থাকবে। এটা হলো নিট ডেনিম, আর হলো ডেনিম আছে এই পাশে। আর Jack &jones এর ভিতরে সবগুলা ডেনিমের থাকবে, আর C&A গুলোও ডেনিম থাকবে। এখানে কালার আছে অনেকগুলা। যাদের স্টিল পিকচার লাগবে তারা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন 01710114142। যারা বায়ারের জন্য প্রোডাক্ট পাঠাতে চান তারা আমাদের কাছ থেকে প্রোডাক্টগুলো নিতে পারবেন। এগুলো আপনার ইন্সপেকশনে বিক্রি হবে, ঠিক আছে, খুবই রিজনেবল প্রাইসে বিক্রি হবে। সো যারা নেবেন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, সরাসরি প্রোডাক্ট দেখতে চলে আসতে পারেন মিরপুর 1 নম্বর, উত্তর বিসিল 10 নম্বর রোড। হ্যাঁ, এটা কিন্তু শুধুমাত্র লডের জন্য আমরা দিচ্ছি। যারা লট প্রোডাক্ট নিতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। একদম 100% অরিজিনাল এক্সপোর্টের, এটা 1000% অরিজিনাল এক্সপোর্ট। সো এটা নিয়ে কোনো ডাউট নেই। যারা নেবেন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। দেখতে পাচ্ছেন C&A, এটা হলো Jack & jones এর, Jack & jones. এটা হালকা টুকিটাকি ভিনবাং আছে, তো যারা বায়ারের অথবা দেখা গেল টুকিটাকি সমস্যা যাদের চলে তারা আপনাদের কাছ থেকে প্রোডাক্টগুলো নিতে পারবেন। সো আজকে ভিডিওটি এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।